নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। শীতের টাটকা টাটকা সবজি দিয়ে পালং শাকের ঘন্ট একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি রান্নাটা কিভাবে বানিয়েছি আজকে সেটাকেই দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি এখানে নিয়েছি ওলকপি, কুমড়ো, এটা কাঁচা লঙ্কা, আলু, এটা হচ্ছে মূলো, সিম, বেগুন, নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর এখানে আছে পালং শাক। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো জিরে, দেবো একটা শুকনো লঙ্কা। আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো মূলো। মূলো দিয়ে দিয়েছি। এবার দেবো ওলকপি, কুমড়ো, এবার দেবো সিম, দেবো বেগুন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো এক চামচ হলুদ। এবার আমি সবজিগুলোকে লাল লাল করে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পালং শাক। আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। নিয়ে নেব।
আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আর দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।